রাজুদা, পরোটা শেষ?
10/12/2024, মানে ডিসেম্বরের কথা।
পরোটা শেষ?
পরোটা শেষ, শুকনো পরোটা।
রাজুদা, তোমার কাছে পরোটা খেতে গেলে কখন আসতে হবে, কখন আসলে পাওয়া যাবে?
সকাল 6টা থেকে 9টার মধ্যে আসলে একদম একদম পাক্কা পাবে।
আচ্ছা, তোমার ওই ডায়লগটা ফেমাস, একবার বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম দিয়ে মাত্র 30 টাকায়। যেতে হবে না ট্রেনের টিকিট।
আজকে সেকেন্ড দিন হলে এসে ফিরে যেতে হচ্ছে তোমার পরোটা না খেয়ে।
তো আপনি আমার যেহেতু এখানে একটা সিস্টেমের মধ্যে বসতে হয়, তো যেহেতু ফুটপাতের জায়গা, আপনি কোনোদিন 6টা থেকে 9টা আসুন, গভর্নমেন্ট ছুটি বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাজুদা।
যেমন 26 তারিখ আমি আসবো না, বা এরকম।
আচ্ছা ঠিক আছে। তো তোমার সিরিজ নতুন লঞ্চ হলো, কেমন লাগলো তোমার বলো?
খুব ভালো লাগছে ওরকম একজনের পাশে যে দাঁড়াতে পেরেছি, যার নাম অনির্বাণ চক্রবর্তী, মানে আমাদের একেন বাবু।
আচ্ছা আচ্ছা
তো কিছু করার চাইতে পাশে থাকাটাই আমার মতন লোকের কাছে অনেকটা বেটার।
আচ্ছা, ঠিক আছে রাজুদা, খুব ভালো লাগলো। চলো নেক্সট দিন এসে তোমার পরোটা খাবো তাহলে। হুম।